দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু আজকে ফুল সেটআপ দেখাবো, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ ফুল সেটআপ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আরো একটি পিসি বিল্ডের নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আবারও আসছি আমরা প্ল্যানেট IT বিডিতে। আমাদের সাথে আছেন রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের দর্শকদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন?
ভাইয়া আজকে মানে অফিসিয়াল কাজের পিসি থেকে শুরু করে যারা গেমিং করতে চায়, গেমিং গেমিং করার স্মুথলি যারা গেম খেলতে চায় তাদের জন্য কিন্তু আজকে আজকে রাইজেনের পিসি দেখাবো, চব্বিশশো জি এবং ছাপ্পান্নশো জি দিয়ে, fourth generation.
একদম স্মুথলি যারা গেম খেলবে, চব্বিশশো জি, ছাপ্পান্নশো জি, six generation, four generation, regular setup তো থাকবেই,
এবং যারা কোর I five এর পিসি কিনতে চায় মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু আজকে ফুল সেটআপ দেখাবো, নতুন, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ ফুল সেটআপ।
কমপ্লিট সেটআপ। ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বর গোলচত্বরের পাশে, ঠিক ফলপট্টি রোডের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
ওকে, আপনি তো থাকছেন, ঠিক আছে।
জি ভাইয়া থাকবো।
শুরুটা কি গেমিং দিয়ে হবে নাকি প্রোডাক্টিভিটি দিয়ে হবে?
ফার্স্টে আমরা আজকে প্রোডাক্টিভিটি দিয়ে শুরু করছি।
ওকে,
যারা অফিসিয়াল পারপাসের কাজের জন্য যারা কম্পিউটার খুঁজছে, একেবারে বাজেট লো বলা যায়, কিন্তু নতুন কম্পিউটার খুঁজতেছে, তাদের জন্য আজকে এই সেটআপটি দেখাবো।
বাজেট কম, সেটআপ লাগবে,
কোর I five এর প্রসেসরটা থাকবে এই প্যাকেজটিতে, টু ফোর ডাবল জিরো মডেলের কোর I five এর প্রসেসর থাকবে। আর এটাতে এইচ সিক্সটি ওয়ান সিরিজের ইন্টেল চিপের ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, ফুল ফুল ইনটেক একটা মাদারবোর্ড।
একদম নতুন।
এটাতে পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি অ্যাডাটা ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক একটা এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর থ্রি র্যাম।
ওকে, প্রত্যেকটা কম্পোনেন্টে কিন্তু ওয়ারেন্টিও থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা কম্পোনেন্টেই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে।
এই প্যাকেজটার সাথে কিন্তু ভাইয়া সতেরো ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে, একবারে এলইডি একটা মনিটর, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই থাকবে।
ওকে, আর কম্পিউটার কেস?
অফিসিয়াল লুকের খুব সুন্দর একটা কেসিং দিয়ে এই টোটাল প্যাকেজটা কিন্তু বিল্ড করা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল কমপ্লিট সেটআপ
ওকে, সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই যেটা দুই বছর ওয়ারেন্টি সহ সেটাই থাকবে।
সেটাই থাকবে।
আর পিসি বিল্ড করলে তো সাথে মাউস, কিবোর্ড এগুলো ফ্রি থাকবে,
এছাড়াও ভাইয়া স্পিকারটাও কিন্তু আমরা গিফট দিয়ে দিই, ফ্রি থাকেই।
দুই তিনটা আইটেম ফ্রি থাকেই। ওকে, সেকেন্ড প্যাকেজ দেখি আমরা।
আর ভাইয়া এটাতে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তারপর ভাইয়া আরেকটা পিসি সেটআপ দেখবো, কোর I five এর সিক্স জেনারেশনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য কিন্তু মোস্ট পপুলার এবং গেমিং কেসিং দিয়ে কিন্তু এই সেটআপটি বিল্ড করা।
মানে মোস্ট পপুলার একটা প্যাকেজ। ওকে, কি কি থাকছে?
এটাতে কোর I five six জেনের একটা প্রসেসর থাকবে, প্রসেসরটি মডেল হচ্ছে সিক্স ফাইভ ডাবল জিরো।
হুম হুম
এটাতে এটা কিন্তু ভাইয়া সিক্স এমবি ক্যাশ স্পিডের প্রসেসর।
ঠিক আছে,
আর এটাতে একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে এবং এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে। আর একশো দশ সিরিজের ফুল ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, এনভিএমই স্লট সহ এই মাদারবোর্ডটি।
এটা কিন্তু এনভিএমই সহ। ওকে
এবং গেমিং লুকের খুব সুন্দর একটি গেমিং কেসিং দিয়ে এই টোটাল প্যাকেজটি কিন্তু বিল্ড করা।
ওকে, রিভেঞ্জার ব্র্যান্ডের।
সাথে হ্যাঁ সাথে নাইনটিন ইঞ্চি ফুল ইনটেক মনিটর থাকবে। এছাড়াও কেউ যদি চায় এই উনিশ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বাইশ ইঞ্চি মনিটরও কিন্তু নিতে পারবে।
ওকে, যার যেরকম পছন্দ
পছন্দ অনুযায়ী নিতে পারবে। সেক্ষেত্রে বাজেটটা কিন্তু অল্প অল্প কিছু টাকা বাড়বে। আর তো এই টোটাল প্যাকেজটার প্রাইস থাকছে ভাই মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তাহলে Full setup,
Full setup, monitor, keyboard, mouse, speaker, cable সবকিছু দিয়ে এই টোটাল প্যাকেজটা।
যারা কাস্টমাইজ করে নিতে চায়, স্টোরেজটা বেশি প্রয়োজন অথবা র্যামটা বেশি প্রয়োজন, কমও প্রয়োজন, অনেকের বাজেট কম থাকে, তাদের জন্য তো অপশনটা থাকছে,
অপশনটা থাকবে কাস্টমাইজ করার। এছাড়াও কিন্তু ভাইয়া কেসিংটাও যদি কেউ যদি চায় মানে এটা চেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম চেঞ্জ করে নিবে।
আমাদের কাছে প্রচুর পরিমাণে গেমিং লুকের কেসিং রয়েছে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। ওয়ারেন্টি গ্যারান্টিটা সেম থাকবে, এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এছাড়াও কিন্তু কিছু কিছু পার্টসে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে। টোটাল প্রাইসটা হচ্ছে ভাইয়া একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পরবর্তীতে ভাইয়া আরেকটা প্যাকেজ দেখবো, যারা লাইট ওয়েট কাজ করতে চায়, ফ্রিল্যান্সিং কাজ করতে চায় বা video editing, apps development বা ফ্রি ফায়ার গেম খেলতে চায়, তারপরে আপনার অফিসিয়াল যে কাজগুলো থাকে, অফিস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো কিন্তু যারা করতে চায় তাদের জন্য আজকে আরেকটা প্যাকেজ দেখাবো।
free ফায়ারও তো খেলা যাবে। হুম
কোর I five এর প্রসেসর দিয়ে এই টোটাল প্যাকেজটা, কোর I five এর ফোর জেনের একটা প্রসেসর দিয়ে এই প্যাকেজটা, হ্যাঁ কোর I five এর ফোর জেনের একটা প্রসেসর থাকবে।
মানে পপুলার একটি Budget PC.
প্রসেসরটি মডেল হচ্ছে four five seven zero S. এটাতে এইচ এইটটি ওয়ান সিরিজের ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, ইসনিক ব্র্যান্ডের, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজটিতে একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে এবং এইট জিবি র্যাম থাকবে, eight GB D D R three ষোলোশো মেগা ওয়ারেন্টি ওয়ারেন্টিটা থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে র্যামে এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এসএসডি তে।
Okay, দুইটার সাথেই ওয়ারেন্টি থাকবে,
আর এইটাতে কেসিং হিসেবে আমরা ইউজ করছি ভ্যালুটপ ব্র্যান্ডের খুব সুন্দর একটি কেসিং। এছাড়াও কিন্তু কেউ যদি চায় এই কেসিংটা চেঞ্জ করে অন্য কেসিং দিয়েও কিন্তু পিসিটি বিল্ড করে নিতে পারবে।
বিল্ড করতে পারবে, সাথে তো পাওয়ার সাপ্লাই থাকবেই।
এছাড়া পাওয়ার সাপ্লাই থাকবে পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
ওকে,
এটাতেও নাইনটিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে, হাই পাওয়ার হাই পাওয়ার ব্র্যান্ডের অথবা গিগাসোনিক ব্র্যান্ডের, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হাই পাওয়ারের। হুম তাহলে four generation complete setup price কত থাকছে?
কমপ্লিট সেটআপটির প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
ফুল সেটআপ বিল্ড করলেই সাথে মাউস, কিবোর্ড
সাথে মাউস, কিবোর্ড, কেবল, তারপরে স্পিকার অথবা ওয়াইফাই রিসিভার, এগুলো কিন্তু একদম গিফট থাকবে।
গিফট থাকবে। ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা
ষোলো হাজার পাঁচশো টাকায় full complete. Two four double zero মডেলের এই প্রসেসরটা, এইটাতে আপনার পাঁচশো বিশ সিরিজের এমএসআই ব্র্যান্ডের ফুল ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। আর এই টোটাল প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে ইউজ করছি এইট জিবি হোয়াইট কালারের আট জিবি র্যাম হিটসিং সহকারে, এবং এটার কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই এসএসডি থাকবে এই প্যাকেজটিতে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের রিভেঞ্জার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই থাকবে এবং হোয়াইট বিল্ড কেসিং দিয়ে এই টোটাল প্যাকেজটা কিন্তু বিল্ড করা।
হিটসিং সহ। ওকে, জি, ওয়ারেন্টি তিন বছর থাকবে।
রিভেঞ্জার ব্র্যান্ডের আট জিবি মিনি গেমিং কেসিং থাকবে এই প্যাকেজটিতে। আর এই টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ফুল কমপ্লিট। ভাইয়া পরবর্তীতে যে প্যাকেজটা দেখাবো, মানে সবার দেখা যায় যে এটার প্রতি অন্যরকম একটা আকর্ষণ থাকে, মানে Ryzen five ছাপ্পান্নশো জি মডেলের পুরো ফুল একটা রেডি পিসি।
হুম
আর এইটাতে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করছি এমএসআই ব্র্যান্ডের A five two zero M সিরিজের একটি এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড। আর এটাও কিন্তু ফুল ইনটেক একটা মাদারবোর্ড, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটিতে। আর এইটাতে র্যাম হিসেবে আমরা ইউজ করছি এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই এসএসডি থাকবে।
ওকে,
আর ভ্যালুটপ ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াটের একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজটিতে, এবং ভ্যালুটপ ব্র্যান্ডের খুব সুন্দর একটি কেসিং দিয়ে কিন্তু এই টোটাল প্যাকেজটি বিল্ড করা।
কেস থাকবে,
আর এই প্যাকেজটি দিয়ে ভাইয়া মানে কি কি কাজ করা যায় এটা বলা লাগে না, জিটিএ ফাইভ থেকে শুরু করে সব ধরনের গেম কিন্তু এই প্যাকেজটা দিয়ে একদম অনায়াসে খেলতে পারবে।
সবাই জানে,
ভিডিও এডিটিং, তারপরে ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো থাকে এটা দিয়ে কিন্তু একদম অনায়াসে করতে পারবে।
ভালোভাবে করা যায়।
জি, এইটার প্রাইসটা রাখছি ভাইয়া তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, এটার প্রাইস কত থাকছে? তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি
ওকে, এই দুইটা বিল্ডের সাথে কিন্তু মনিটর ছিল না, সামনে একটা মনিটর ডিসপ্লে করা আছে যেটা ভ্যালুটপ ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের।
জি, হান্ড্রেড হার্জের।
এইটা শুধু অ্যাড হবে, আপনারা যদি নিতে চান। এটার প্রাইসটা থাকবে কত?
এইটার প্রাইস রাখছি ভাইয়া মাত্র, এটা ব্ল্যাক এডিশনটার প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আর এইটার কেউ যদি হোয়াইট এডিশনটা নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস হবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা এবং তিন বছরের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে,
ওকে, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এই ছিল আজকের প্যাকেজ। যারা চায় কাস্টমাইজ করে, তাদের বাজেট আরো বেশি থাকলে i five twelve gen, thirteen gen, fourteen generation এগুলো এসে কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে।
ওকে,
এবং Ryzen সেভেনও কিন্তু আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবে।
যারা প্ল্যানেট IT BD থেকে কম্পিউটার পারচেস করতে চায়, ফুল সেট আপ হোক অথবা শুধু মনিটর হোক, পিসি হোক, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
ঢাকার বাইরে আমাদের ডেলিভারি সিস্টেমটি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো।
ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে দুইটা নাম্বার থাকবে, লাস্টে সেভেন জিরো ফোর ফাইভ দুইটা নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
দুইটা নাম্বার জি, প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখে শুনে তারপর পারচেস করতে পারবেন।
যারা শপে এসে নিতে চাচ্ছে শপের লোকেশনটি আরেকবার বলে দিবেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বর গোলচত্বরের পাশে ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ারে বিল্ডিং, সুন্দরবন কুরিয়ারে বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় আমাদের শোরুম। এছাড়াও কেউ যদি মেট্রো রেলের পিলার ধরে আসে, দুইশো একান্ন নম্বর পিলার বরাবর পশ্চিম দিকে এসে পরিবহনের পাশে সুন্দরবন, সুন্দরবন কুরিয়ারের ঠিক তৃতীয় তলায় প্ল্যানেট IT.
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।